সেই গায়িকা পুতুলকে আপনারা অবশ্যই সকলে চেনেন। গায়িকা পুতুলের বাড়ি ফেনী শহরে। তিনি ঢাকায় থাকেন। ফেনী শহরে তার বাবা মা থাকেন। গত কয়েকদিনে ফেনীসহ দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে পুতুলদের ফেনী শহরের উকিলপাড়ার বাড়ির দোতলা পর্যন্ত পানি উঠেছে। এই বাড়িতে পুতুলের ভাই তার পরিবার নিয়ে থাকতেন, পাশে বড় বোনও থাকতেন। গত দুদিনে বন্যার পানি বেড়ে যাওয়াতে পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। শহরের সেই বাড়িতে পানিবন্দী সবাই। গতকাল বৃহস্পতিবার থেকে ভাই বোনের খোঁজও পাওয়া যাচ্ছে না পুতুল। প্রথম আলোকে আজ শুক্রবার দুপুরে পুতুল বললেন, খুব খারাপ অবস্থা। আমার ভাই বোন আর তাদের পরিবার ফেনীতে থাকে। গতকাল থেকে ওদের কারোর সঙ্গে যোগাযোগ নেই। বোনের পরিবার মসজিদে আশ্রয় নিয়েছে, এইটুকু জানি। আর কিছুই জানতে পারছি না। ভাইয়ের পরিবারের কথা জানি না। ছোট ছোট বাচ্চা ওদের। আমাদের শহরের বাড়ির দোতলা পর্যন্ত পানি। এখন কি অবস্থা কিছুই জানি না। কথা প্রসঙ্গে জানা গেছে, তিনতলা বাড়ির দোতলায় পুতুলের ভাইয়ের পরিবার আর ভাড়াটে থাকে। বোন থাকেন শহরের বাইরে। পুতুল বললেন, আমার এলাকাসহ বন্যা কবলিত সব এলাকার কী যে ভয়াবহ অবস্থা, ভাবলেই গা শিউরে ওঠে। একটাই কথা, আল্লাহ আমাদের রক্ষা করো। এদিকে বন্যার পানি ফেনী শহরের রাস্তাঘাট যখন ডুবিয়ে দেয়, তখন ফেসবুক পোস্টে পুতুল লিখেছিলেন, আহা, আমার ফেনী পানির তলায়। সবাই সবার সাধ্যমতো দুর্গতদের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষগুলোকে সাহায্য করুন, তাদেরকে বাঁচান। ফেনী শহরের বেড়ে ওঠা পুতুলের দুই হাজার ছয় সালে গানের reality show close up one তোমাকেই খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতার মাধ্যমে পেশাদার গানের জগতে যাত্রা শুরু তার। দেড় যুগ ধরে স্থায়ীভাবে ঢাকায় থাকছেন তিনি। তার পরিবারের জন্য তিনি সকলের কাছে দোয়া প্রার্থী।